আসসালামু আলাইকুম। আজ উনত্রিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সোমবার। আজকের প্রধান প্রধান খবর নিয়ে উপস্থিত হয়েছি আমি anwar babu. খাগড়াছড়িতে পাহাড়ি কিশোরীকে ধর্ষণের ঘটনায় বিক্ষোভ ও সহিংসতাকে কেন্দ্র করে গতকাল রবিবার গুলিতে তিনজনের মৃত্যুর খবর পাওয়া গেছে। জেলার গুইমারা উপজেলায় এ ঘটনায় তেরো সেনা সদস্য ও তিন পুলিশ সদস্য সহ অন্তত বিশ জন আহত হয়েছেন বলে জানা গেছে। খাগড়াছড়িতে থমথমে পরিস্থিতি বিরাজ করছে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস প্রবাসী বাংলাদেশিদের ভূমিকার প্রশংসা করে বলেছেন, জুলাই গণ অভ্যুত্থানের পর প্রবাসীদের পাঠানো রেমিট্যান্স দেশের অর্থনীতিকে বাঁচিয়ে রেখেছে। তিনি বলেন, আমাদের অর্থনীতি একেবারে নিচে নেমে গিয়েছিল, আপনাদের রেমিটেন্সই তা বাঁচিয়েছে। অর্থনীতিকে শক্তিশালী করার পেছনে আপনাদের রেমিটেন্সই মূল চালিকা শক্তি। গত শনিবার যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে এক অনুষ্ঠানে ডক্টর মোহাম্মদ ইউনূস এসব কথা বলেন। দুজনই ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন, কেউ কারো নাম উল্লেখ করেননি। তবে কে কাকে ইঙ্গিত করে কথা বলছেন সেটা বোধহয় বুঝতে কারোই সমস্যা হয়নি। যে দুজনের কথা বলা হচ্ছে তাদের একজন যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া, অন্যজন Bangladesh এর সর্বকালের সেরা ক্রিকেটার সাকিব আল হাসান। আরও একটা পরিচয় অবশ্য আছে সাকিবের, তিনি Awami league এর সাবেক সংসদ সদস্য এবং সমস্যাটা সম্ভবত সেই পরিচয় নিয়েই। গতকাল ফেসবুকে এই দুজনের কে কি লিখেছেন সেটা বলা যাক। গতকাল রবিবার রাত দশটার দিকে ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ তার ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন, একজনকে পুনর্বাসন না করায় সহস্র গালি দিয়েছেন আপনারা আমাকে, but I was right, end of the discussion. সেই একজনটাকে ক্রীড়া উপদেষ্টা উল্লেখ করেননি, কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে যারা সক্রিয় তাদের ধারণা আসিফ মাহমুদের ইঙ্গিতটা সাকিব আল হাসানের দিকে। কেন? কারণ গতকাল রাত নয়টার দিকে সাকিব ফেসবুকে একটা পোস্ট করেছেন, সেখানে তাকে গত বছরের গণ অভ্যুত্থানের পর পলাতক সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina র সঙ্গে দেখা যাচ্ছে। ছবির ক্যাপশনে সাকিব লিখেছেন, শুভ জন্মদিন আপা। তথ্য উপদেষ্টা মাহফুজ আলম বলেছেন, অন্তর্বর্তী সরকার গঠনের পর BNP ও জামায়াতে ইসলামী কারাকারি করে প্রশাসনিক জায়গাগুলোতে তাদের লোক নিয়োগ করিয়েছে। নিয়োগের আগে তারা সংস্কারের জন্য সরকারকে যত সময় লাগে দেওয়ার পক্ষে ছিল, তবে নিয়োগ শেষ হওয়ার পরপরই ডিসেম্বর মাস থেকে তারা অসহযোগ শুরু করে দিয়েছে। গতকাল রবিবার রাজধানীর সিরডাপ মিলনায়তনে এক অনুষ্ঠানে এসব কথা বলেন তথ্য উপদেষ্টা। বাংলাদেশি বংশোদ্ভূত মার্কিন নাগরিক এনায়েত করিম চৌধুরীকে এবার অর্থ পাচারের অভিযোগে করা এক মামলায় চার দিনের রিমান্ডে নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। গতকাল রবিবার তৃতীয় দফায় এই রিমান্ড মঞ্জুরের আদেশ শুনে তিনি কাঠগড়ায় রাখা বেঞ্চে শুয়ে পড়েন। পরে দায়িত্বরত পুলিশের সহযোগিতায় তাকে কাঠগড়া থেকে নিয়ে যাওয়া হয়। ঢাকার মহানগর দায়রা জজ ও সিনিয়র বিশেষ জজ আদালতের বিচারক মোহাম্মদ সাব্বির ফয়েজ রিমান্ডে নেওয়ার এই নির্দেশ দেন। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আয়োজন চ্যালেঞ্জিং হবে, তাই নির্বাচন কমিশনকে সাবধানী ও সাহসিকতার সঙ্গে দায়িত্ব পালনের পরামর্শ দিয়েছেন সুশীল সমাজের প্রতিনিধি ও শিক্ষাবিদেরা। গতকাল রবিবার রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে অনুষ্ঠিত এক সংলাপে এমন পরামর্শ দেন তারা। এডিস মশাবাহিত ডেঙ্গুর আক্রমণ দৃশ্যত বেড়েই চলেছে। সারা দেশে গত একদিনে ডেঙ্গু আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন আটশো পঁয়তাল্লিশ জন। এ সংখ্যা চলতি বছরে একদিনে হাসপাতালে ভর্তির সর্বোচ্চ। আর গত চব্বিশ ঘন্টায় চিকিৎসাধীন অবস্থায় মারা গেছেন চারজন ডেঙ্গু রোগী। দুরারোগ্য রোগে আক্রান্ত ব্যক্তিরা পবিত্র হজ পালনে যেতে পারবেন না বলে জানিয়েছেন ধর্ম বিষয়ক উপদেষ্টা আফম খালিদ হোসেন। গতকাল রবিবার বিকেলে সচিবালয়ে দুই হাজার ছাব্বিশ সালের জন্য হজ প্যাকেজ ঘোষণার সময় তিনি একথা বলেন। এছাড়া সত্তর বছরের বেশি বয়সী কেউ হজে গেলে সঙ্গে সহায়তাকারী নিতে হবে। রাজধানীর আজিমপুরে চাইনা বিল্ডিং গলিতে Awami league এর সাবেক সংসদ সদস্য হাজী মোহাম্মদ সেলিমের বহুতল বাড়িতে অভিযান চালিয়েছে যৌথ বাহিনী। গতকাল রবিবার পাঁচ ঘন্টার এই অভিযানে কাউকে আটক বা কিছু জব্দ করতে দেখা যায়নি। এই অভিযানের কারণ জানা যায়নি। মদিনা ডেভেলপমেন্ট লিমিটেডের গুলশানারা মাসুদা টাওয়ার নামের এই অ্যাপার্টমেন্ট প্রজেক্টে দুপুর বারোটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত অভিযান চালায় যৌথ বাহিনী। ওই ভবনের পার্কিংয়ে ছয়টি বিলাসবহুল গাড়ি পেয়েছে যৌথ বাহিনী। ছাত্র জনতার অভ্যুত্থানে হত্যা চেষ্টা মামলার এক আসামিকে রাজধানীর উত্তরার একটি হোটেলে অবরুদ্ধ করে বৈষম্য বিরোধী আন্দোলন ও NCP র নেতা কর্মীরা। আসামির ডাকে সেখানে যান স্থানীয় যুবদলের নেতা কর্মীরা। পুলিশ উপস্থিতি থাকলেও ঘটনাটি টাকায় রফা হয়েছে এবং যুবদলের নেতা কর্মীরা আসামিকে নিয়ে গেছেন বলে অভিযোগ উঠেছে। বাজারে এবার ইলিশের দাম অত্যন্ত চড়া। সরবরাহের ঘাটতি সহ নানা কারণে বাঙালির প্রিয় এ মাছের দাম এত বেড়েছে যে সচ্ছল মধ্যবিত্তদেরও নাগালের বাইরে চলে গেছে তা। এমন পরিস্থিতিতে ইলিশ মাছের সর্বোচ্চ খুচরা মূল্য নির্ধারণের সুপারিশ করেছে সরকারের ট্রেড অ্যান্ড ট্রাফিক কমিশন। তবে ভোক্তা অধিকার নিয়ে কাজ করা সংগঠন consumers association of Bangladesh CAB দাম নির্ধারণের বিষয়টি বাস্তবায়ন নিয়ে সংশয় প্রকাশ করেছে।
অমর একুশে বইমেলা দু হাজার ছাব্বিশ আগামী সাধারণ নির্বাচনের আগে হচ্ছে না। ডিসেম্বর জানুয়ারি মিলে বইমেলা অনুষ্ঠিত হওয়ার যে তারিখ ঘোষণা করা হয়েছিল তা গতকাল রবিবার স্থগিত ঘোষণা করেছে আয়োজক বাংলা একাডেমি। নির্বাচন হওয়ার কথা আগামী ফেব্রুয়ারির প্রথম দিকে। মেলা স্থগিতের ঘোষণা দিয়ে বাংলা একাডেমির বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, স্বরাষ্ট্র মন্ত্রণালয় একুশে সেপ্টেম্বরে সিদ্ধান্ত নিয়েছে যে অমর একুশে বইমেলা আসন্ন জাতীয় নির্বাচন পরবর্তী সময়ে আয়োজনের ব্যবস্থা গ্রহণ করতে হবে। এর প্রেক্ষাপটে Bangladesh পুস্তক প্রকাশক ও বিক্রেতা সমিতি এবং সংশ্লিষ্ট অন্যদের মতামতের ভিত্তিতে বইমেলার ঘোষিত তারিখ স্থগিত করা হলো। ফরিদপুরে সালথায় এক সাংবাদিকের ব্যক্তিগত মালিকানাধীন দোকানঘর নিয়ে ভাড়াটেদের সঙ্গে দ্বন্দ্বের জেরে সালিশে ওই সাংবাদিককে গালাগাল সহ প্রাণনাশের হুমকি ধমকি দেওয়া হয়েছে। এমন অভিযোগ উঠেছে উপজেলা শ্রমিক দলের সভাপতি কালাম বিশ্বাস ও যুবদল নেতা পরিচয়ধারী বালাম বিশ্বাসের বিরুদ্ধে। একটি ভিডিওতে তাদের মধ্যে একজনকে বলতে শোনা যায়, সাংবাদিক হইছিস দেইখা কি হয়ে গেছিস, পাড়ায় ধইরা মাইরা ফেলব। গত শনিবার বিকেলে সালথা উপজেলার সদর বাজারে এ ঘটনা ঘটে। ভুক্তভোগী সাংবাদিক দৈনিক যুগান্তরের উপজেলা প্রতিনিধি ও সালথা প্রেস ক্লাবের যুগ্ম সাধারণ সম্পাদক শফিকুল ইসলাম। তার অভিযোগ, এই দুই নেতা সালিশে এসে দোকান ঘরটি দখলে নিতে ভাড়াটের পক্ষে প্রভাব বিস্তার করেছেন। দল ভাঙনের মধ্যে নির্বাচন কমিশনে দলের নিবন্ধন ও প্রতীকের খোঁজ নিয়ে গেলেন জাতীয় পার্টি জি এম কাদেরের অনুসারীরা। গতকাল রবিবার আগারগাঁওয়ের নির্বাচন ভবনে নির্বাচন কমিশনার মোহাম্মদ আনোয়ারুল ইসলামের সঙ্গে সাক্ষাৎ করেন জি এম কাদেরের অনুসারী তিন সদস্যের প্রতিনিধি দল। পরে জাতীয় পার্টির প্রেসিডিয়াম সদস্য আইনজীবী রেজাউল ইসলাম ভুইয়া সাংবাদিকদের বলেন, দলের নিবন্ধন ও প্রতীক নিয়ে কোনো বিভ্রান্তির সুযোগ নেই। সম্প্রতি জাতীয় পার্টির নামে বহিষ্কৃত কিছু ব্যক্তি একটি কাউন্সিল করে নির্বাচন কমিশনে দলের নিবন্ধন ও প্রতীকের দাবি জানালেও সেটি আইনগতভাবে গ্রহণযোগ্য নয়। ঢাকায় সফররত ইউরোপীয় ইউনিয়নের নির্বাচন পর্যবেক্ষণ মিশনের উচ্চ পর্যায়ের প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক করেছেন জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। এ সময় প্রতিনিধি দল তার কাছে জানতে চেয়েছেন তার দল ক্ষমতায় গেলে তাদের মূল এজেন্ডা কি হবে। অর্থ বিভাগের সচিব মোহাম্মদ খাইরুজ্জামান মজুমদারের অপসারণ সহ কয়েকটি দাবিতে সচিবালয়ের ভেতরে বিক্ষোভ করেছেন একদল কর্মচারী। গতকাল রবিবার বেলা সাড়ে এগারোটার দিকে সচিবালয়ে কর্মরত কিছু কর্মচারী মিছিল করে জনপ্রশাসন মন্ত্রণালয়ের নতুন ভবনের নিচে অবস্থান নেন।
আন্তর্জাতিক খবরে দেখা যাচ্ছে, সমাবেশে পদদলিত হয়ে উনচল্লিশ জনের মৃত্যুর ঘটনায় ভারতের তামিলনাড়ুতে অভিনেতা ও তামিলাগা ভেট্টি কাজগমের সভাপতি থালাপতি বিজয়ের বিরুদ্ধে মামলা করেছে দেশটির পুলিশ। গতকাল রবিবার এ মামলা করা হয় বলে জানিয়েছেন এক জ্যেষ্ঠ পুলিশ কর্মকর্তা। ব্যাংকিং সেক্টরের খবর, ইসলামী ব্যাংক Bangladesh পিএলসির কিছু কর্মকর্তার জন্য গত শনিবার বিশেষ যোগ্যতা মূল্যায়ন পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। পরীক্ষায় অংশগ্রহণ বাধ্যতামূলক হলেও কিছু কর্মকর্তা ব্যাংকের নীতি ভঙ্গ করে অংশ নেননি। শনিবার পরীক্ষা না দেওয়া কর্মকর্তারা গতকাল রবিবার অফিসে হাজির হলেও তাদের নিয়মিত কাজে বাধা দেওয়া হয়, যা ব্যাংকে বিড়ম্বনার সৃষ্টি করেছে। বিনোদনের খবর, এক নদীরই উজান ভাটি আমরা দুটি ধারা গানটি আবিদা সুলতানা ও রফিকুল আলমের বিয়ের উপহার হিসেবে দিয়েছিলেন সুরকার সত্য সাহা। বিয়ের আসরে রফিকুল আবিদাকে প্রতিশ্রুতি দিয়েছিলেন, তোদের এমন একটি গিফট দিব যা সারা জীবন থেকে যাবে। মাস পাঁচেক পর তাদের ডেকে উজান ভাটি সিনেমার গানটি রেকর্ড করান সত্য সাহা। এটিই ছিল আবিদা সুলতানা ও রফিকুল আলমের প্রথম দ্বৈত গান। এই ছিল আজকের প্রধান প্রধান খবর। আমাদের এই খবর নিয়ে আপনাদের যদি কোনো মতামত থাকে তাহলে কমেন্ট বক্সে জানাতে পারেন, আর আমাদের এই চ্যানেলটির সাথে যুক্ত হয়ে আমাদের সাথেও থাকতে পারেন।